কত কত লুবা গো? শুনতেছি তো, দাম চাচ্ছে না তো। আজকের এই বাজারে সবচাইতে বড় গরু, সবচাইতে ছোট গরু।
কত নেবে?
গরুর দাম চাওয়ার সাহস পাচ্ছে না। আপনারাই বলেন তো দাম কত হবে বলেন।
দামটা কম পারে।
গরু
দাম কত চাচ্ছ? 80,000। বেচবে না?
ও দাম কত গো?
কত নিবা গরুর দাম? হ্যাঁ,
চাচা, বাজারের মধ্যে সবচেয়ে বড় গরু দাম কয় যান?
তো বন্ধুরা, আমরা আজকে চলে আসলাম বগুড়ার গাবতলী উপজেলার
দাম কত যাচ্ছে ভাই?
কাগইল করুনাক্রান্ত উচ্চ বিদ্যালয়ের আজকের এই কুরবানির হাটে।
কত?
তো চলুন দেখি কি গরু উঠছে আজকে এখানে।
90,000।
আমার এই ভিডিওটি যারা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, তাদেরকে অগ্রিম ঈদ উল আজহার শুভেচ্ছা।
গরুর দাম চাচ্ছে কত? 1 লাখ?
এবং যারা অবশ্যই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, আপনাদের মতামত জানাবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার বেল আইকনটা অবশ্যই অন করবেন। তো চলুন দেখি আজকে এই বাজারের কি অবস্থা। এখানে দেখতে পাচ্ছি ক্রেতা এবং বিক্রেতার মধ্যে প্রচুর দর কষাকষি চলছে। ক্রেতা এবং বিক্রেতা দুইজনেই প্রচুর দামাদামি করছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এখানে।
এখন কত 1050 কি বলে গেছে তোমার?
ভাই কত কছেন আপনি নজিউল্লাহ ভাই? এ ভাই কত কত কছেন? কত কছেন? 1 লাখ। চাচা চাচা কত?
তুমি নাই জানা। এই তুই করবি হ্যাঁ বাবু না।
এক গরু টানা নিয়ে শুরু হয়ে গেছে।
আমরা এখানে আরো দেখতে পাচ্ছি অনেকগুলো দেশি ষাঁড় গরু নিয়ে বিক্রেতারা দাঁড়িয়ে আছে। আজকে এই হাটে প্রচুর পরিমাণে গরু উঠায়, ভালোই লাগছে। এর আগেও আমি আসছি এই হাটে, কিন্তু আজকে গরুর পরিমাণ অনেক বেশি। এখানে আমাদের ছোট ভাই দেখা যাচ্ছে।
কে গরুর দাম করছে? এ কয় টাকা করছে গরু? এ ব্যাপারি, এ ব্যাপারি, কয় টাকা করছে?
তাড়াতাড়ি মাইকের সামনে চলে আসেন। আপনার ভাগেরা আপনার জন্য বসে আছে।
রীতিমতো আমি এখানে ভিডিও করতেছিলাম, হঠাৎ করে আমার আনিস ভাই দেখলাম আমাকে ডাকতেছে, হাত নেড়ে।
নাংলু পশ্চিম পাড়ার জাইফুল মেম্বার, নাংলু পশ্চিম পাড়ার জাইফুল মেম্বার, আপনি যেখানে থাকুন না কেন তাড়াতাড়ি আমার মাইকের সামনে চলে আসেন।
আমিও দেখানোর চেষ্টা করতেছি। ওই যে আনিস ভাই হাত নাড়তেছে, দেখা যাচ্ছে। সে আসছে গরু কিনতে তার পালার জন্য করে।
আপনার লোক এখানে দাঁড়িয়ে আছে আপনার জন্য।
আমিও খাইলাম গরু কয়েকটা লাত্তি গুত্তি খাই আর দাঁড়িয়ে আছি ভাই এখানে এসে আমি একটু ব্যাকগ্রাউন্ড ভিডিও নেওয়ার জন্য।
জাকির উমর সাত্তার, জাকির উমর সাত্তার ভাই, আপনি সুযোগ
অলরেডি দুইটা লাত্তি খাইছি এর ওদিকে গরুর।
এ কত করছে?
আবার মুখ যাচ্ছে গরুর দাম আমি সারা বেশি হয়, আপনারা কোন? হ্যাঁ, আপনারটা কি করলে?
কত করছে?
পাটে 70 করছে।
কত আপনি চাচ্ছেন?
70।
কত?
আমি চাচ্ছি 20।
1,20,000।
হ্যাঁ,
দামের না মেলা পার্থক্য হচ্ছে।
পার্থক্য হচ্ছে, পার্থক্য মানুষ করছে, দাম করছে
দাম কত বন্ধ করতেছে?
95, 90, কেউ 80।
95 পর্যন্ত না? এ আপনি এটা কি করবো রে? দামটা আপনি কয় দাম? দাম কেঙ্কা করছে?
আর 10 ভাবে 10 বেটাতে 10 কথা কবি।
কত আপনি কত কি করে চাচ্ছেন?
এইভাবে রাস্তা ক্লিয়ার করো, এই রাস্তা ক্লিয়ার করো।
গরু না অসুস্থ?
এই বাবু কাকা,
এটা কি আছে বারে?
ভয়তে ভয়তে ভয়তে
ভয়তে শুতিছে, ভয়তে শুতে বসছে।
বন্ধুরা, আজকের এই কাগইল হাটে কানায় কানায় পরিপূর্ণ ক্রেতা এবং বিক্রেতার আপনারা দেখতে পাচ্ছেন। পুরো মাঠ জুড়ে শুধু গরু আর ছাগল।
এটা কি বিক্রি আছে?
আসছে।
কত দাম কয় চাচা? দাম চাচ্ছে 1,90,000। দাম হচ্ছে কত? 1,50,000-60।
150 ভাঙে বেচবেন কি? 150 ভাঙে। কোনে কোন? এটা করছেন ওরকম পাবেন না।
এবারে কাকু এটা কত করছে? কত? 1,40,000। এটা হচ্ছে কয় দাঁত? চার দাঁত গরু। এটার দাম কত হচ্ছে দাদা?
1,60,000।
1,60,000। এ ভাই দাম কত?
1,60,000।
দাম হচ্ছে? দাম করছে? আপনি তো চাওয়া দাম, বেচা দাম কত? দাম করছে নি? 40 পর্যন্ত হচ্ছে।
এগুলা আপনার টিভির মাথায় উঠি তো।
ভাই গরুটা কার?
হ্যাঁ, আমার।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি মুরাদপুর।
এটা বাড়ির গরু?
বাড়ির গরু, বাড়ির গরু, আমারই গরু। আমি
এটা কি জাতের? ফিজিয়ান সার নাকি?
ফিজিয়ান সাইল মিশাল আছে।
ফিজিয়ান সাইল মিশাল।
বাবা, মারি ফেল দিল। মিশাল।
কত টাকা চাচ্ছে দাম?
দাম চাচ্ছি 220, 220।
দাম হচ্ছে কত এখন পর্যন্ত?
150 করছে, 40ও করছে।
150, 140।
এ গেল, ওটা গেল।
থাক, থাক।
গরুটা আপনার বড় হয়েছে।
থাক, থাক, থাক।
এটা কত কয় বারে? এ কত করছে?
এই 40, 45। আরে ভাই, বাজার খারাপ, কি করবেন আর?
1,40,000, 45।
হ্যাঁ।
এটা কার গরু ভাই? এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টিন ফিজিয়ান একটা গরু।
মানে কি বাড়ির?
আমার বাড়ির গরু ভাই এটা।
কয় দাঁত?
ভাই এটা দুই দাঁত।
দাম কত যাচ্ছে?
চাওয়া দুই পিস চাওয়া ভাই আমার।
দাম হচ্ছে?
দাম বলে ভাই।
আপনার কি মনে হচ্ছে দাম বেশি হচ্ছে না আজকে দাম কম?
দাম কম মনে হচ্ছে।
দাম কম আজকে।
বিক্রি করে তার দাম
ভাই আমার নেওয়া দুইয়ের নিচে বিক্রি করবো না আমি।
হ্যাঁ, দুয়ের নিচে বিক্রি করবেন না?
দুইয়ের নিচে বিক্রি করবো না। জি না, অনেক ওজন আছে বরাবর। 7 মনের নিচে গোস নাই বরাবর, নিয়ে যান। এটা 7 মনের গোস আছে। এটা কথা বললেন আপনি বরাবর। 5 মন তো হয় একটা বাছুরের।
বড় গরু, বড় গরু। এই গরু কার বারে? কার এটা আপনার? এটা কি সাইওয়াল জাতের না? কয় দাঁত?
4 দাঁত।
চার দাঁত। দাম কত করছে?
1,60,000 70।
দাম হচ্ছে
হ্যাঁ 70 বন্ধু, 1,70,000, 1,60,000 70।
1,60,000 70।
হ্যাঁ বাড়ির
বাড়িরই তো গরু না? গরুর সাইজটা অনেক বড় আছে। এটা কার?
দামের কথা ঠিক নাই তো।
কত কয়?
20, 15।
1,20,000 15। এ কত দাম করছে গরু? হ্যাঁ, কত করছে?
আপনার কাছে মিশাতা বললাম
মিশে কথা বলবেন কেমন না?
18 18 কত দাম আছে? আপনি মিশাতা ফালতু কথা আমি ঘাত খাই না।
1,18,000,
আমি ওটা দাম তো বেচবো না। আমি সাইডে রাখতে চাইছি 25, সাইডে রাখতে।
1,25,000।
হ্যাঁ সাইডে চাইছি, এই শেষ কথা।
কত? 1,40,000। দাম হচ্ছে কত?
দাম হচ্ছে 25, 25, 23।
25।
এবারে চাচা গরু কিনতে যাচ্ছেন?
ও বারে গরু কিনছি বারে, কুরবানি কিনছি।
কত দিয়ে?
90,000 দেখেন কিনছি।
90,000 দিয়ে কিনছেন না?
হ্যাঁ।
আমরা আসলাম গরু হাট দেখানোর জন্য।
কাক দেখান লাগছে?
এগুলো আমরা ইউটিউবে ইয়ে করি তা মোবাইলে দেখি না, টিভি দেখতে।
ও এটা আমি কয়েকদিন হলে দেখেছি, আজকে কাগলেটাও তাহলে দেখা যাবে।
এ ভাই, আপনি কত দাম করছেন?
20,000।
কত 20,000?
এক বিশ, এক বিশ।
এক বিশ। কি হয় দেখেন, এক 20,000 দিয়ে দিবেন নাকি?
আগে দেখি আগে।
দাম কত?
55 ভাই।
কত?
55। এক
1,55,000। এটা কি জাতের গরু ভাই?
আপনি পুরুষ
ক্রস ফিজিয়ান। 1,55,000 টাকা, ফিজিয়ান ক্রস।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনারা দেখলেন এই কাগইল করুনাক্রান্ত উচ্চ বিদ্যালয়ের মাঠের আজকের এই গরু হাটের অবস্থা। পরবর্তীতে আরও কোনো নতুন হাট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো ইনশাআল্লাহ। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।